আসসালামু আলাইকুম। বাটন মোবাইলের রিংটোন কীভাবে পরিবর্তন করবেন? আপনি যদি আপনার বাটন মোবাইলের রিংটোন পরিবর্তন করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি আপনার বাটন মোবাইলের রিংটোন পরিবর্তন করতে পারবেন। আপনার মোবাইলটা I itel, Symphony, Vivo, Nokia, Xiaomi কিংবা জিডিএল, লাভা যে ব্র্যান্ডের হোক না কেন, মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু আপনি আপনার বাটন মোবাইলের রিংটোন পরিবর্তন করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার বাটন মোবাইলের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর সেটিংসে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের বাটন মোবাইলের রিংটোন পরিবর্তন করতে পারে। এখানে আসার পর দেখেন লেখা আছে ইউজার প্রোফাইল, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন জেনারেল লেখা আছে, সাইলেন্ট, ইনডোর, আউটডোর। তো আপনি জেনারেলের এই যে অপশন নামে যে আছে এই দিকে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সেটিং নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রিংটোন সেটিংস লেখা আছে, রিং সেটিংস, জাস্ট এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করেন বা শেয়ার করে দেবেন। প্রথমে দেখেন লেখা আছে SIM one call ringtone, SIM one message ringtone, SIM two call ringtone, SIM two message ringtone. তো আপনি মেসেজও কীভাবে রিংটোন দিবেন এবং কলে কীভাবে রিংটোন দিবেন। তো প্রথমে দেখেন কল দেওয়া আছে, কল রিংটোন। তো আমার দুই নম্বর সিমে লাগা আছে সিম কার্ডটা, দেখেন সিম টু কল রিংটোন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মোর রিংটোন, অর্থাৎ আপনার যদি মেমোরি থাকে তাহলে আপনি মোর রিংটোনে ক্লিক করবেন, আপনার মেমোরি কার্ড যে রিংটোনগুলো আছে এগুলো চলে আসবে। আমার মেমোরি কার্ড লাগানো নাই। দেখেন এখানে আছে ফিক্সড রিংটোন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার দুইটা রিংটোন চলে আসবে। জাস্ট একটাতে সিলেক্ট করলেই কিন্তু আমার রিংটোনটা সেট হয়ে যাবে, তখন কেউ কল দিলে ঠিক সেই রিংটোনটা বাজবে। তো আমি শুনাইতে পারতেছি না, কারণ বিভিন্ন কারণে কপিরাইট আসে, এই জন্য আমি শুনাইতে পারতেছি না। জাস্ট আমি আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট ওকেতে ক্লিক করবেন। জাস্ট আমি ওকেতে ক্লিক করতেছি, ক্লিক করলে কিন্তু রিংটোনটা সেট হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।